Welcome to Udanpathshala. আমি জেএনকে স্যার। আজকে যে বিষয়টা পড়াবো সেটা হচ্ছে School Service Commission Group C। তো আজকে একটা নতুন বিষয় তোমাদেরকে পড়াবো। কি সেটা? না, সেটা হচ্ছে Foreign Adjectives. এই কোয়েশ্চেনগুলো কিভাবে পরীক্ষাতে আসে সেটা একটুখানি বলি। ধরো যে কোনো একটা ওয়ার্ডকে নিলাম আমি, গভর্নর, ধরো ম্যান। ম্যান এই ওয়ার্ডটা না দিয়ে এর অ্যাডজেক্টিভটা দিয়ে বললো the word is pertaining to অথবা the word is related to, ঠিক আছে, এইভাবে দিতে পারে। তিন নম্বর হচ্ছে ডিরেক্টলি কোয়েশ্চেনটা দিতে পারে, give the adjective form of the following nouns, এটাও দিতে পারে। সুতরাং যে কোনো একরকমভাবে তুমি এটাকে দেখতে পারো। তো যাই হোক, আমি শুরু করছি। প্রথমেই বলি গভর্নর। গভর্নরের অ্যাডজেক্টিভ ফর্ম লিখতে হবে আমাকে। তো গভর্নরের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে গিউবারনাটোরিয়াল। কথাটা শুনতে একটুখানি কেমন কেমন লাগছে, GUBERNATORIAL। Governor নিজেই বোধহয় জানেন না তার অ্যাডজেক্টিভ ফর্ম এটা, গিউবারনাটোরিয়াল, কেমন, অর্থাৎ গভর্নমেন্ট সম্বন্ধীয়। নেক্সট আসছে আমরা ম্যান। ম্যানের অ্যাডজেক্টিভ আমরা জেনারেল অ্যাডজেক্টিভ ম্যানলি বলে থাকি। যাকে জিজ্ঞাসা করবে সে ফার্স্ট আনসারটা দেবে ম্যানলি, ম্যানের অ্যাডজেক্টিভ ম্যানলি। কিন্তু ম্যানের অ্যাডজেক্টিভ ম্যানলি ডেফিনেটলি, কিন্তু এর Foreign Adjective যদি আমরা ইউজ করি সেটা ভিরাইল, VIRILE, কেমন। এবার একটুখানি বলি, এই ভিরাইল থেকে অনেক সময় আমরা সিনোনিমাস ওয়ার্ড একটা ওয়ার্ড পাই, সেটা হচ্ছে ভিরিলিটি, VIRILITY, কেমন। ভিরিলিটি মানে হচ্ছে ম্যানলিনেস, তখন লিখবো, তখন সিনোনিমাস ওয়ার্ডটা লিখবো ম্যানলিনেস, যেহেতু ম্যানলি ভিরাইল, ম্যানলিনেস ভিরিলিটি। এবার একটুখানি আরেকটা বলি কোয়েশ্চেনটা, এই টাইপের একটা কোয়েশ্চেন দিতে পারে। ধরো চারটে এরকম অ্যাডজেক্টিভস দিয়ে দিল, 1 2 3 4, এবার মিসম্যাচ করে দিল, কোনটার সঙ্গে কোনটা ম্যাচ করতে হবে। যেমন ধরো ওম্যানের সঙ্গে হয় এফিমিনেট, ওম্যানের জায়গায় দিল ভিরাইল। তো মিসম্যাচ করে দিতে পারে। তো সেগুলোকে তোমাদের যদি প্রত্যেক কটা জানা থাকে, মিসম্যাচ করলেও তোমরা আনসারটা করে আসতে পারবে। এবার ওম্যানের অ্যাডজেক্টিভ হয় ফেমিনাইন বলা যায়, FEMINE, অথবা এফিমিনেট, EFFEMINATE, effeminate, কেমন? দুটোই হয়, ফ্যামাইন অথবা এফিমিনেট, কেমন? নেক্সট বয় অথবা গার্ল, দুটোরই same adjective, that is puerile. স্পেলিংটা কি? PUERILE, PUERILE মানে বালক সম্বন্ধীয় বা বালিকা সম্বন্ধীয়, এইরকম। বডি হচ্ছে কর্পোরাল বা কর্পোরিয়াল, CORPORAL, এটাও ঠিক। যদি কখনো এটা না দেখতে পাও তাহলে CORPOREAL, corporeal, এটাও ঠিক। নেক্সট আসছে আমরা আই, আয়ের অ্যাডজেক্টিভ হচ্ছে অকিউলার, OCULAR, ocular, কেমন? সো নেক্সট কোয়েশ্চেনে আসছি। তাহলে গভর্নরটা হচ্ছে গিউবার্নাটোরিয়াল, ম্যান হচ্ছে ভিরাইল, ওম্যান হচ্ছে এফিমিনেট। ওম্যান লিটা আমরা ইউজ করি, বাট সেটা কোয়েশ্চেন পেপারে পাবে না। বয় হচ্ছে পিউরাইল, বডি হচ্ছে কর্পোরাল বা কর্পোরিয়াল একই, আর আই হচ্ছে অকিউলার। তাহলে এই কোয়েশ্চেনগুলো কিভাবে আসে না সেটা একটুখানি আমি আবার বলে দিচ্ছি। এই রিলেটেড টু বা is pertaining to এইভাবে দিতে পারে। নোজ, তার অ্যাডজেক্টিভ কি? নোজের অ্যাডজেক্টিভ হচ্ছে ন্যাজাল, NASAL, nasal. যারা ন্যাজাল ড্রপ আমরা ইউজ করি, এই ন্যাজাল ওয়ার্ডটা রিলেটেড টু নোজ। ফুট হচ্ছে pedal, PEDAL, pedal. Hair capillary, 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 কেমন? অর্থাৎ সম্বন্ধীয়। লিপের অ্যাডজেক্টিভ কি না লেবিয়াল, LABIAL, labial, কেমন? নেক্সট আসছে আমরা সাইড। সাইড হচ্ছে ল্যাটারাল, LATERIAL, side হচ্ছে ল্যাটারাল। ট্রি, ট্রি এর অ্যাডজেক্টিভ হচ্ছে আরবোরিয়াল, ARBOREAL। এবার একটুখানি এই প্রসঙ্গে বলি, আরবোরিয়াল এটা একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনেতে আসে, কেমন? কি আসে তখন না, those who lives in tree, live in tree, তাদেরকে বলা হয়, যারা গাছে বাস করে তাদেরকে বলা হচ্ছে আরবোরিয়াল। এটাও ওয়ান ওয়ার্ডে আসে যখন, তখন হয় লিভ ইন ট্রি। আরবোরিয়াল যখন ওয়ান ওয়ার্ডে আসবে সেটা হচ্ছে লিভ in trees. এটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটাও এর সঙ্গে বলে দিলাম। নেক্সট স্লাইডে আসছি, নর্থ। চারটে ডিরেকশনে আমাদের দেওয়া রয়েছে, নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। কেমন? নর্থ হচ্ছে আরবোরিয়াল, ARBO, sorry, north হচ্ছে বোরিয়াল, BOREAL, কেমন? BOREAL, boreal, তাই তো? তারপরে সাউথ আসছে, দেখো সাউথ, এখানে একটা কনফিউজিং আছে। সাউথ হচ্ছে অস্ট্রাল, আর এই স্টারের একটা অ্যাডজেক্টিভ হয় অ্যাস্ট্রাল। এই দুটো স্পেলিংকে ঠিক করবে। সাউথের ক্ষেত্রে হয় AUS, AUSTRAL, austral, কেমন? ইস্ট হচ্ছে ওরিয়েন্টাল, ওয়েস্ট অক্সিডেন্টাল, কেমন? তাহলে নর্থ হচ্ছে boreal, south austral, east oriental, west হচ্ছে অক্সিডেন্টাল, তাই তো? রিভার, রিভার হচ্ছে fluvial, FLUVIAL, fluvial. Next water, aquatic. Sky, স্কাইয়ের দুটো স্পেলিংই হয়, একটা হচ্ছে ইথেরিয়াল, ETHERIAL হয়, অথবা ETHEREAL, ETHERIAL, ethereal, ETHERIAL, RI I এর জায়গায় ইও হয়, একই ব্যাপার, কেমন? নেক্সট আসছি আমরা মুন। এটা তোমাদের প্রত্যেকেরই জানা, মুন, সান। মুন হচ্ছে লুনার, LUNAR, তাহলে সান হলে হবে সোলার। কিছুক্ষণ আগেই বললাম স্টার, স্টারটা হচ্ছে অ্যাস্ট্রাল, ASTRAL, astral, কেমন? বিশপ, এগুলো একটু কোয়াইট ডিফারেন্ট, এই বিশপ, চার্চ, এগুলো। বিশপটা হচ্ছে episcopal, EPIS, Epis, COPAL, PAL, episcopal. Church, church হচ্ছে ecclesiastical, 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 এটা হচ্ছে চার্চ। সল্টের অ্যাডজেক্টিভ হচ্ছে স্যালাইন। মানি হচ্ছে pecuniary, PECUINARY, pecuniary. এবার লাইফ, তার অ্যাডজেক্টিভ হচ্ছে ভাইটাল। দেখো ভাইটাল বললে আমরা অন্যরকম মিনিং বুঝি, বাট ভাইটাল মানে হচ্ছে লাইফের অ্যাডজেক্টিভ। এছাড়া আর কি কি হতে পারে দেখো, ভাইটাল তো একটা হয়, এখানে আমরা বলতে পারি vivacious, VIVACIOUS, that means lively, এটাও বলা যায়। তাহলে ভাইটাল, ভিভাসিয়াস, লাইভলি, তিনটি লাইফের অ্যাডজেক্টিভ। কেমন? নেক্সট মান্থ, মান্থ হচ্ছে menstrual, MENS menstrual, TRUAL, menstrual. Day এর অ্যাডজেক্টিভ হচ্ছে ডায়ার্নাল, DIURNAL। ইয়ার হচ্ছে অ্যানুয়াল। ইগলের অ্যাডজেক্টিভ হচ্ছে aquiline, ACQUILINE, aquiline. কেমন? হর্স হচ্ছে ইকুইস্ট্রিয়ান, হর্স হচ্ছে ইকুইস্ট্রিয়ান, EQUS বা ইকুয়াইনও বলা যায়, EQUINE, EQUINE, কেমন? ইকুয়াইনও বলা, ইকুইস্ট্রিয়ান। নেক্সট ক্যাট হচ্ছে feline, FELINE, feline. Dog হচ্ছে ক্যানাইন, তাই তো? ডগ হচ্ছে ক্যানাইন, ডগ হচ্ছে ক্যানাইন, CANINE, CANINE হচ্ছে ডগ।
CANINE, এটা হচ্ছে ক্যানাইন। কাউ বা ক্যাটল যাই হোক না কেন যে কোনো একটা দেবে, that means that adjective হচ্ছে বোভাইন, BOVINE। এবার একটা ছোট্ট করে এক্সাম্পল দিই তোমাদেরকে যে এই কোয়েশ্চেনগুলো আর একটা কি টাইপের আসতে পারে। ধরো ক্যাট, ক্যাটের অ্যাডজেক্টিভ হচ্ছে ক্যাটিসও বলা যায়, তাহলে ক্যাটিস থেকে আসছে, দেখো ক্যাটের অ্যাডজেক্টিভ কি লিখলাম, ফেলাইন। ডগিস, DOGGISH, তাহলে ডগিস হচ্ছে ক্যানাইন, CANINE, ঠিক আছে। এখান থেকে ধরো দিলাম হেলিস, HELLISH, ঠিক আছে। এখানে দিলাম ডিভাইন, আরো হয়তো এরকম অপশন দিয়ে দিল, দিয়ে বললো which option is incorrect, which option is incorrect. দেখো ক্যাট, ক্যাট হচ্ছে নাউন, ক্যাট is adjective, ক্যাটের adjective কি পেলাম, ফেলাইন, তাহলে এই অপশনটা ঠিক। দেখো ডগ নাউন, তাহলে ডগ is adjective, dog is এর Foreign Adjective কি, ক্যানাইন, তাহলে এটাও ঠিক। বাট হেলিস ওয়ার্ডটা কোথা থেকে এসছে, হেল থেকে এসছে, হেল, তাই তো? হেলের যে Foreign Adjective সেটাকে বলা হচ্ছে ইনফার্নাল, INFERNAL, infernal. তাহলে এই অপশনটা ইনকারেক্ট। এইভাবেও তোমাকে অপশনটা দিতে পারে এক্সামে, কেমন? বেশ, চলে আসছি তাহলে নেক্সট ক্লাসে। আর্থ, আর্থের অ্যাডজেক্টিভ কি, টেরেস্ট্রিয়াল, TERRESTRIAL, terrestrial, এটা হচ্ছে আর্থের অ্যাডজেক্টিভ, কেমন? টেরেস্ট্রিয়াল। এগুলো আবার স্পেলিংও অনেক সময় দিয়ে দেয়, সুতরাং স্পেলিংগুলো ইম্পর্টেন্ট। নেক্সট ওয়ার্ল্ড হচ্ছে মান্ডেন, ওয়ার্ল্ড হচ্ছে মান্ডেন। গড কিছুক্ষণ আগেই আমরা দেখালাম, কোয়েশ্চেন হতে ছিল গডের অ্যাডজেক্টিভ হচ্ছে ডিভাইন। হেলটা জাস্ট বিফোর আমরা এক্সপ্লেন করলাম, মানে হেলের থেকে হেলিস, হেলিস থেকে ধরো ইনফার্নাল।
মানে নারকীয় যেটাকে বাংলায় বলে, ঠিক আছে? তাহলে গড ডিভাইন, হেল হচ্ছে হেডিস, হেলিস মানে হচ্ছে ইনফার্নাল, ঠিক আছে? আর হেভেনটা হচ্ছে সেলেস্টিয়াল, আমরা সেলেস্টিয়াল বডি বলি না, স্বর্গীয়, সেক্ষেত্রে হচ্ছে celestial, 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 কেমন? That means heavenly. Next, hand, very easy, এই কোয়েশ্চেনটা আসার সম্ভাবনা খুবই কম, তবুও জানতে হবে। Hand manual. Night nocturnal, NTURNAL, NOCTURNAL, nocturnal, কেমন? যেমন owl is a nocturnal bird, ঠিক আছে? তাহলে সি। নেক্সট আসছে আমরা সি। সি এর অ্যাডজেক্টিভ হচ্ছে marine, MARINE, marine. এখানে নাইটটা আবার চলে এসছে, তার রিপ্লেস করে দিচ্ছি আমি একটা যেটা নেই এবং যেটা বলা দরকার ছিল সেটা একটুখানি আলাদা করে আমি এখানেতে একটা নোট করে দিচ্ছি, সেটা হচ্ছে চাইল্ড। চাইল্ডের অ্যাডজেক্টিভ দুটো হয়, একটা হচ্ছে চাইল্ডিশ আর একটা হচ্ছে চাইল্ড লাইক। এবার কখন কোনটা ব্যবহার করা হয়? চাইল্ডিশ আর চাইল্ড লাইক কখন ব্যবহার করা হয় না, চাইল্ডিশটা নেগেটিভ অর্থে ইউজ করা হয়, চাইল্ডিশকে পজিটিভ অর্থে ইউজ করা হয়। যেমন ধরো একটা এক্সাম্পল দিয়েই বলি আমি, his dash behaviour disgusts us all. তাহলে তার ব্যবহারে আমরা খুব ডিসগাস্ট, বিরক্ত হচ্ছি। তাহলে এটা কি পজিটিভ সেন্স বোঝাচ্ছে না নেগেটিভ সেন্স বোঝাচ্ছে? দেখো ডিসগাস্ট কখনো পজিটিভ সেন্স বোঝাবে না, তাহলে ডেফিনেটলি নেগেটিভ সেন্স বোঝাবে। তখন আমরা বলবো his childish behaviour বা her childish behaviour disgusts us all, আমাদের প্রত্যেককে ডিসগাস্ট করে। তাহলে চাইল্ডিশ ওয়ার্ড যখন আমরা ইউজ করব সেটা নেগেটিভ অর্থে ইউজ করব, আর চাইল্ড লাইক যদি ইউজ করি সেটা পজিটিভ অর্থে। Her child like behaviour charms us all, আমাদেরকে মুগ্ধ করে তার এই শিশু সুলভ ব্যবহারটা, কেমন? তখন আমরা ইউজ করব child like. This is the difference between childish and child like. Clear? Thank you very much. Please subscribe, follow us. Thank you very much. Tata.